ঘরে খোকন সোনা এদিক ওদিক দেবে আমার।
হ্যালো বন্ধুরা, welcome to back to my channel. আমি কোয়েলা নিয়ে চলে এলাম তোমাদের জন্য নতুন একটি ধামাকাদার ব্লগ ভিডিও। তো দেখো, এটা হলো মানে যেদিনকে আমি হসপিটাল থেকে ডেলিভারি হয়ে বাড়ি এসেছি সেদিনকার ব্লগ ভিডিও। তো স্বাদের ভিডিও দেওয়ার পর তারপর তো তোমাদের সাথে কোনোরকমভাবে ভিডিও শেয়ার করতে পারিনি। তো এইটা হলো ডেলিভারির পরে আমি যখন বাড়িতে আসব তার ভিডিও। তো দেখো, এখানে মাসিরা ভীষণ সুন্দরভাবে আয়োজন করেছে। মাসিরা না মানে যে বাড়িতে আসছে তার বাবা, তার বাবা রয়েছে আর তার মাসিরা রয়েছে। তো দেখো এত সুন্দর করে মাসিরা আর বাবা মিলে সাজিয়েছে, মানে যে আসছে বাড়িতে তার বাবা। তো যাই হোক, আমার তো ছেলে হয়েছে বাবু। তো যাই হোক, বাবু বাবা মানে আমার ছেলের বাবা ভীষণ খুশি, ভীষণ আনন্দ, তার জন্য এত কিছু তোড়জোড়, এত কিছু আয়োজন করেছে। তো তার সাথে তো মাসিরাও আছে, মাসিরাও ভীষণ মানে এক্সাইটেড একেবারে, কি বলবো, তার জন্য এত কিছু আয়োজন করা হয়েছে। আর দেখো মাসিরা মিলে এগুলো সব সাজা সাজিয়েছে। তো তারপর দেখো এগুলো সাজিয়ে আমাকে আনতে গেছিলো হসপিটাল থেকে, তো আমাকে বাড়িতে নিয়ে চলে এসেছে। আর এইখানে তো জানোই তোমরা যে কিছু নিয়মকানুন মেনে তারপর ঘরে ঢুকতে হয়। তো এখানে কিছু নিয়মকানুন মেনেই ঘরে ঢোকা হয়েছে। প্রথমে আমি এখানে হসপিটালে জামা কাপড়গুলো সব ছেড়ে নিয়েছি, নিয়ে তারপর ঘরে ঢুকেছি। আর এখানে বাবুকে ওর ঠাকুমা জামা কাপড়গুলো চেঞ্জ করে দিল। আর এই সম্পূর্ণ ভিডিওগুলো কিন্তু আমার হাজব্যান্ডই করে রেখেছে, যেহেতু আমি হসপিটালে ছিলাম আর আমি তো এগুলো কিছুই ভিডিও করিনি, ওই সমস্ত কিছু করে রেখেছে। আর আমি তো বাড়িতে এসে দেখে ভীষণ খুশি, ভীষণ এক্সাইটেড ছিলাম, মানে ওরা বলছিল যে এরকম এরকম করে সাজাবো। তো যাই হোক, ওইখানে দেখতেই পেলে। তো ওকে ঘরে নিয়ে গিয়ে মানে শুয়ে দিয়ে জামা কাপড়টা পরিয়ে দিলাম ওকে, নাহলে ঠান্ডাকাল ঠান্ডা লেগে যাবে। আর এখানে বোনেরা বললো দিদি একটু ভিডিও করব, তার জন্য দেখো এখানে আবার সুন্দর করে ওকে জামা কাপড় পরিয়ে দিয়ে বাইরে গিয়ে মানে বাইরে থেকে ঘরে এলাম, তার ভিডিও ওরা করবে বলে আবার বাইরে গেলাম। ওরা আস্তে আস্তে আবার ওরা ফুল টুল দিয়ে ছড়িয়ে মানে সুন্দর করে ঘরে ঢোকালো, যেহেতু ভিডিওটা হবে তার জন্য। আর আমার ছেলে তো চাটছে, মানে ফুলগুলো মুখে পড়ছে আর ও এরকম করে দেখছে আর চাটছে। ও ভীষণ কিন্তু খুশি, ও সারা ঘর ঘুরে ঘুরে দেখছে যে এত সুন্দর করে সব সাজানো। তো যাই হোক, দেখো এখন ওকে শুয়ে দিয়েছি এখানে। আর দেখো নামটাও বলে দিলাম প্রিয়জিৎ, তো নামটাও ফুল দিয়ে সাজিয়েছে। আর এখানে মাসিরা তো ভীষণ খুশি, তো বাড়িতে এসেছে বোনপো, তো তার জন্য ওরা এত সুন্দর করে সব সাজিয়েছে। আর অনেকেই এসেছিলো, সবাই চলে গেছে, এখানে মা আর মাসি রয়েছে। তো তারপর দেখো সবাই এখন চলে গেছে, আমি একটু ঘরের ভিডিওটা করলাম। খুব সুন্দর লাগছে ঘরটা দেখতে, আর ভীষণ সুন্দর করে সাজিয়েছিল। তো ছেলের বাবা মানে আমার হাজবেন্ড, ও তো ভীষণ খুশি, ছেলে হয়েছে, ছেলের জন্য এত কিছু আয়োজন করেছে, মানে কি বলবো আর। তো যাই হোক বন্ধুরা, আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না।